এই দেখেন গাইস, ফেসবুকের প্রথম টাকা দিয়ে কি কি বাজার করে আনলাম, সবাই দেখুন। এই দেখেন, এখানে মাছ, বিভিন্ন রকমের মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে আছে বড় বড় মাছ, এই যে বিকেট মাছ, তারপরে শিয়ারকুড়ি মাছ, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে তিনটা সাবান, লাক্স সাবান, আলু, তারপরে পাউডার, ধনিয়া পাতা, বুটের ডাল, রসুন, লবণ, সাবান। এটা লেগে কি সাবান? পেপসি সাবান, কাপড় ধুইবার। এই দেখতে পাচ্ছেন আদা, এই দেখেন লং এলাচি, জিরা, ডাল, তারপরে মরিচ, কাঁচামরিচ, সরিষা, মূলা, তারপরে আলু, বিভিন্ন ধরনের আইটেম কিনে আনছি, যেমন তেল, মুহি, লাহা বাইগন, করল্লা, নুডলস, এগুলো কিনে আনলাম ফেসবুকের টাকা দিয়ে। এত ছোট বয়সে এই সংসারের হাল ধরতে লেগে গেছি। তো সবাই ভিডিওটা ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে আরো এগিয়ে যেতে পারি। আপনারা ভালোভাবে সাপোর্ট করে যাবেন। আমাদের আরেকটি পেজ আছে, নাম পাশে দাঁড়াতে চাই। সবাই অতি শীঘ্রই গিয়ে সেই পেজটিকে ফলো দিয়ে আসেন, যারা যারা এই পেজটিকে ফলো দিছেন। YouTube channel Voice Of Lakhai.
করবেন।
আচ্ছা, সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ভালো থাকবেন।